আমার রিসেন্টলি লাস্ট ৪ বছর আমার এই প্রস্রাব ইনফেকশন প্লাস আমার গায়ে ব্যথা ছিল। অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছি, কোনো ভালো রেজাল্ট পাইনি আমি। জ্বালা পড়া আর ব্যথা আরো বেড়ে গেছে। যখন আপনার এখান থেকে হিজামা নিলাম প্লাস আকুপাংচার নিলাম, আলহামদুলিল্লাহ এখন আমার কাছে ব্যথা এবং শরীরে জ্বালা পড়া অনেকাংশে কমে গেছে আমার। 90% 95% অনেক কমে গেছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা একটি সুস্থতার গল্প শেয়ার করব আপনাদের সাথে। তো আমাদের সাথে আছেন জনাব মোহাম্মদ শরীফ আহমেদ। তো আমরা সরাসরি তার কাছ থেকেই শুনবো। জি জনাব শরীফ আহমেদ, আপনার আসলে কি কি সমস্যা ছিল?
জি স্যার।
আপনি প্রথমে যখন চিকিৎসা শুরু করেন আমাদের এখানে, তো কি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
স্যার আসসালামু আলাইকুম। আমি মূলত আজকে ১৭ বছর প্রবাস জীবনে আছি আর কি। আমার রিসেন্টলি লাস্ট ৪ বছর আমার এই প্রস্রাব ইনফেকশন প্লাস আমার গায়ে ব্যথা ছিল। তারপরে অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার দেখাইছি ওখানে আর কি। তো আমার কোনো ভালো রেজাল্ট পাইনি আমি, বরঞ্চ আরো আমি অ্যান্টিবায়োটিক খাওয়ার পর আমার শরীরে জ্বালা পড়া আর ব্যথা আরো বেড়ে গেছে। পরে যখন স্যারের ভিডিও দেখলাম, আইএমসি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারের স্যারের ভিডিও দেখলাম, তখন আমি এখানে আসছি। প্রবাসী যখন আসছি এখানে ছুটিতে, তখন আপনাদের এখানে আসছি। আসার পরে তখন স্যারের এখান থেকে চিকিৎসা নিয়েছি, প্লাস স্যারের হিজামা করার জন্য আমাকে ইয়ে করছে, প্রেসক্রাইব করছে। পরে যখন আপনার এখান থেকে হিজামা নিলাম প্লাস আকুপাংচার নিলাম, আলহামদুলিল্লাহ এখন আমার কাছে ব্যথা এবং শরীরে জ্বালা পড়া অনেকাংশে কমে গেছে আমার, অনেক প্লাস 90% 95% অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। এখন অনেক ভালো ফিল করতেছি। প্লাস আমার যে প্রস্রাবের সমস্যা ছিল, প্রস্রাবের ইনফেকশনটা আর প্রস্রাবে আটকে আটকে আসতো, ওটা এখন আমার কাছে ভালো ফিল হইতেছে আমার কাছে।
তো ওই হিজামা করার পরে জ্বালা পোড়ার অনুভূতি বা হচ্ছে যে পেশাবের যে সমস্যাগুলো ছিল, এটাতে কি ধরনের পরিবর্তন বুঝতে পারলেন? এটা?
জি আলহামদুলিল্লাহ। হিজামা করার ফার্স্ট যে হিজামা করছি, ওটা করার ৭-৮ দিন বা ১৫ দিন তো অনেক অনেক বেটার ফিল করছি আলহামদুলিল্লাহ। এখনো বেটার ফিল করছি, সেজন্য আমি আবার করার জন্য আসছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, আমি অনেক খুশি আপনার হিজামা নিয়ে, অনেক খুশি আমি। আপনার যদি অনেক দোয়া রইলো। আর দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা সাফার করতেছে শরীর অসুস্থতা নিয়ে, জ্বালা পড়া, ব্যথা, নানা ধরনের সমস্যা নিয়ে, আপনারা নিঃসন্দেহে স্যারের এখানে আসতে পারেন। স্যার অত্যন্ত ভদ্র এবং সফট মানুষ, উনি অনেক সুন্দর করে কথা বলে। ওনার এখানে আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে, ওনার কথা শুনলে অনেক ভালো হয়ে যায়, মনে হয় এরকম লাগে। আপনারা আসতে পারেন, স্যার অনেক অভিজ্ঞ, স্যার থেকে হিজামা নিতে পারেন, আকুপাংচার নিতে পারেন, কি কি স্যার আপনাকে দেখে যদি প্রেসক্রাইব করে আপনারা এসে চিকিৎসা নিতে পারেন। আর আপনারা অনভিজ্ঞ একটা জিনিস বলা লাগে, অনভিজ্ঞ কার কাছ থেকে আপনারা কোনো প্রকার ভুল চিকিৎসা নিয়ে আপনারা নিজের শরীরের ধ্বংস করবেন না বা শরীরের ক্ষতি করবেন না। আপনারা অভিজ্ঞ স্যারদের কাছে যাবেন, যেমন জাহাঙ্গীর স্যারের কাছ থেকে আমি জানি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, স্যার আপনাদের প্রতি শুক্রিয়া।
জি, সুস্থতা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত। আমরা আপনার জন্য দোয়া করি, আপনি প্রবাস জীবনে সুস্থ জীবন যাপন করুন। আর সর্বোপরি আপনিও আমাদের জন্য দোয়া রাখবেন। আর দর্শকদের উদ্দেশ্যে পরবর্তীতে আমরা আরো কোনো সুস্থতা বা হচ্ছে যে রোগ মুক্তির গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।